ঋণ করে কোরবানি দেওয়া।
এখানে একটা প্রশ্ন আসছে, ঋণ থাকাকালীন সময় ঋণ পরিশোধ করা উত্তম নাকি কুরবানি দেওয়া উত্তম?
ধার করে কুরবানি করার তার উপরে ওয়াজিব না।
ঋণ করে কোরবানি করা।
ঋণ যদি থাকে ঋণ পরিশোধ করার পরে আপনার সামর্থ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ঋণ বা লোন করে কি কুরবানি দেওয়া জায়েজ আছে। আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটিকে এড়িয়ে যাবেন না। তো দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানব। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
তাহলে এই 3 দিনের ভেতরে 1 লাখ টাকা আপনার হাতে আছে, কিন্তু ঔষধ কেনা লাগছে এখনই না, কতদিন? হয়তো 1 মাস ডাক্তার সময় দিয়েছে যে ঔষধটা খাওয়া লাগবে কতদিন। তাহলে নবীজি বললেন সামর্থ্য থাকলেও যেন কোরবানি দেয়। এটা আপনার সামর্থ্যের বাইরে, কারণ ওই টাকা এখন আর আপনার নিজের না, ওটা প্রয়োজনের ভেতরে। এরকম যত জায়গা আছে, ঋণ যদি থাকে ঋণ পরিশোধ করার পরে আপনার সামর্থ্য। তাহলে বুঝলাম আমরা ব্যক্তিগত চাহিদা, ঋণ এবং যে সমস্ত বিপদগুলো এসে গেছে অলরেডি, আমি জানেন, এই বিপদগুলো মুক্ত হওয়ার যে খরচ আপনার কাছে আছে এগুলো বাদ দিয়ে দিন। তাহলে 1 লাখ টাকা ঔষধ কিনতে বাদ দিলে কয় টাকা থাকে? তাহলে আপনার উপরে আর কোরবানি ওয়াজিব নেই। সুতরাং এই 3 দিনের ভেতরে ওগুলো বাদ দিয়ে যদি কারো কাছে একটা অন্তত ছাগল কেনার মতো, এখন তো ছাগলের দাম সর্বনিম্ন হয়তো 7,000 8,000 নাকি, তাহলে 7-8 হাজার টাকা যার কাছে আছে ওরে কোরবানি দেওয়াই লাগবে। এরকম টাকা যার কাছে আছে সে যদি কোরবানি না দেয় ওয়াজিব তরক করার গুনাহ হবে।
ঋণ করে কোরবানি করা। কোনো ব্যক্তি ধনী বটে, কিন্তু এই মুহূর্তে তার কাছে টাকা নেই, কোরবানির মুহূর্তে, ঠিক কোরবানির মুহূর্তে টাকা নাই, তাই সে ঋণ করে হলেও কোরবানি করে। তবে মনে রাখতে হবে, সুদে টাকা নিয়ে ঋণ করে কোরবানি করা যাবে না।
যদি ধারটা, ঋণটা পরিশোধ করার সামর্থ্য তার থাকে, তাহলে ওই ব্যক্তি সাময়িক ধার নিয়ে কুরবানি করতে পারবে। এখানে সুন্দর একটা কথা বলেছেন। এই প্রশ্নটাই ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহকে করা হয়েছিল, তিনি উত্তর দিচ্ছেন 26 নম্বর ফতোয়া, মাজমুয়া ফতোয়া 26 নম্বর খণ্ডের 305 পৃষ্ঠা, ইনকান আলাহু ওয়াফাউন, যদি ঋণ পরিশোধ করার সামর্থ্য থাকে, ফাস্তাদানা মা ইউদিহি বিহি মা ইউদাহি বিহি ফাহাসান, যদি সামর্থ্য থাকে ঋণ পরিশোধ করার, তাহলে ঋণ করে কুরবানি করাটাই কি উত্তম, ফাহাসান, ভালো। ওয়ালা ইয়াজিবু আলাইহি আন ইয়াফআলা যালিক, তবে ধার করে কুরবানি করার তার উপরে ওয়াজিব না, করতেই হবে এমনটা না।
গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, আসলে এটা মানুষের প্রয়োজন হয়েও যায়, আর তা হচ্ছে টাকা ধার নিয়ে কুরবানি দেওয়া যাবে কি? বেশ ভালোই তো জিজ্ঞাসা। টাকা ধার নিয়ে কুরবানি করা যাবে, কোনো সমস্যা নেই।
কেননা কুরবানি যে বিশাল খরচ এমনটা নয়, সাথে সাথে ঋণ থাকলে কুরবানি করা যাবে না এমনটাও নয়, সাথে সাথে কুরবানি যে ফরজ এ কথা নয়। কুরবানি করা হয় শুধু নেকির জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ তাআলা বলেন, অলিকুল্লা উম্মাতিন জালনা মানসাকা, আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য কুরবানির ব্যবস্থা করেছি। আল্লাহ তাআলা বলেন, লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, নিশ্চয়ই তোমাদের গোশত, তোমাদের কুরবানির রক্ত আমার নিকটে পৌঁছে না, অবশ্যই পৌঁছে তোমাদের তাকওয়া পরহেজগারিতা। যার তাকওয়া পরহেজগারিতা ভালো, পয়সা হালাল, সে কুরবানির নেকি পাবে, আর যার পয়সা হালাল নয় সে কুরবানির নেকি পাবে না। একটা মানুষ আসলেই সচ্ছল, এই মুহূর্তে তার টাকা পয়সা নেই, সে সহজেই পরে দিতে পারবে, তাহলে সে ধার কর্জ নিয়ে এত বড় নেকির কাজ করতে পারে। এত বড় নেকি থেকে বঞ্চিত থাকার চেয়ে ধার কর্জ ঋণ নিয়ে কুরবানি করাই ভালো, যদিও কুরবানি ফরজ নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বলতে চাচ্ছি যে ধার কর্জ নিয়ে কুরবানি করাতে কোনো সমস্যা নেই, এটা নেকির কাজ। সাময়িকভাবে মানুষ ধার কর্জ নিয়ে করবে, কেননা এই নেকির কাজ ইচ্ছা করলেই প্রতিদিন হয় না, বছরে একবার আসে।
ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেবে কে দেবে না? যদি তার ওপর ঋণ এমন থাকে যে ঋণদাতা তার কাছে তলব করছে যে আমার ঋণ পরিশোধ করেন, তাহলে তার জন্য কোরবানি দেওয়া ঠিক নয়। এবার বোঝা গেছে? কিন্তু ঋণদাতা যদি বলে যে অসুবিধা নাই, সে সময় দিয়ে রেখেছে যে আপনি জিলহজ মাসের পরে দেবেন, আরও 2 মাস পরে দেবেন, এখনও সময় ঋণ পরিশোধের সময় আসেনি, তাহলে সেই ক্ষেত্রে।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো যদি কেউ ঋণ করে ধার করে কোরবানি করেন তাহলে সে কোরবানি বিশুদ্ধ হবে কিনা বিষয়ে, এবং আগে থেকে কেউ ঋণগ্রস্ত রয়েছেন সে ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি করলে সেটি ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য হবে কিনা বা ইসলাম শরিয়া এটাকে কীভাবে দেখে এই বিষয়ে। এ দুটি মাসআলার প্রথমটির উত্তর হলো, কেউ চাইলে ধার করে ঋণ করে কোরবানি করতে পারেন যদি তিনি পরবর্তীতে এই ঋণ পরিশোধ করার সদুদ্দেশ্য তার থাকে, ব্যবস্থা তার থাকে, তাহলে তিনি ঋণ করে কোরবানি করতে পারেন। জাগতিক যে কোনো কাজ যেরকম আমরা ঋণ করে লোন করে করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও তিনি লোন করেছেন, ঋণ করেছেন, সাহাবা ইকরাম অনেকে লোন করেছেন। অতএব লোন করে ধার করে ঋণ করে তিনি কোরবানি করতে পারেন যে কোনো ভালো কাজ, এমনকি দান সাদকা হজ উমরা করার জন্য যদি কেউ ঋণ করেন এবং তার ঋণ পরিশোধ করার সদুদ্দেশ্য রয়েছে এবং ব্যবস্থা রয়েছে, তিনি জানেন যে ঋণ তিনি পরবর্তীতে পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ, তাহলে তিনি ঋণ করে ভালো কাজ করতে পারেন। কোরবানিটাও একই রকম। তবে ঋণ করে কোরবানি করা তার জন্য জরুরি নয়, আবশ্যক নয়। কারো যদি কোরবানি করার মতো সামর্থ্য না থাকে তাহলে ঋণ করে ইসলামী শরিয়া তাকে কোরবানি করতে বাধ্য।
আর দ্বিতীয় মাসআলার উত্তর হলো, ঋণগ্রস্ত ব্যক্তি যদি কোরবানি না করে ঋণ পরিশোধ করলে তার ঋণ কমে, অর্থাৎ ঋণ পরিশোধ করার বিষয়টিকে তিনি যদি অগ্রাধিকার দেন তাহলে সেটি তার জন্য উত্তম হবে, এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নেই। আর ঋণ থাকা অবস্থায় যদি তিনি কোরবানি করেন তাহলে সেটি তার জন্য সঠিক হবে কিনা, এর উত্তর হলো ঋণ দুই প্রকার। কিছু ঋণ আছে যেগুলো দাইনে মুআজ্জাল বলা হয় ইসলামী শরিয়ার পরিভাষাতে, ফিকহের পরিভাষায়, অর্থাৎ যে ঋণটি খুব দ্রুত পরিশোধ করার জন্য প্রেশার রয়েছে বা প্রাপকের দাবি রয়েছে, সেক্ষেত্রে এ ধরনের ঋণকে খুব দ্রুত শোধ করার স্বার্থে কোরবানি না করে ঋণ পরিশোধ করতে হবে। আর যদি দাইনটা দাইনে মুআজ্জাল হয় তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যেতে পারে। যেমন একজন ব্যক্তি তার স্ত্রীর কাছে মহারণা আর ঋণ রয়েছে, মহারণার পাওনা রয়েছে, আরও এরকম অনেক সিস্টেমিক্যাল ঋণ থাকতে পারে যে ঋণগুলো তিনি হয়তো ধারাবাহিকভাবে কিস্তিতে শোধ করছেন অথবা নিয়মিত শোধ করে যাচ্ছেন একটি সিস্টেমের মধ্যে, তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় তিনি কোরবানি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে যদি এমন হয় যে প্রাপকের প্রেশার আছে, চাওয়া আছে, দাবি আছে, বা তার থেকে আমার সময় নেওয়া নেই, বা সেই দাইনটা ফিকহের পরিভাষায় দাইনে মুআজ্জালের সংজ্ঞায় পড়ে, তাহলে সেক্ষেত্রে সেরকম ঋণ রেখে ঋণ পরিশোধ না করে কোরবানি করা জায়েজ নাই। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছেন যারা অধীনস্থ কর্মকর্তা, কর্মচারী এবং কি কাজের লোক এবং অনেক মানুষ আছেন যাদের পাওনাকে আটকে রেখে তারা বড় বড় গরু কোরবানি করেন। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি জঘন্য অপরাধ, এটি তো সওয়াবের কোনো মাধ্যম হবেই না, কারণ হবেই না, বরং অন্যের হক না দিয়ে কোরবানি করলে তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোটেও সন্তুষ্ট হবেন না।
ঋণ করে কোরবানি দেওয়া, কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে। এমনি আপনার উপর কোরবানি ওয়াজিব, আবার যদি আপনি ঋণের টাকা দিয়ে কোরবানি দেন, কথার কথা, তাও কোরবানি ওয়াজিব আদায় হয়ে যাবে। আপনি তো জানেন যে আমি ঋণ হইলে কি হবে, 5-10 লাখ টাকা আছে না, অনেকে লেনদেন করে, ওনাদের তো ব্যাপার না এটা, এই ঋণ আদান প্রদান হয়ে থাকে। দেখবেন অনেক ব্যবসায়ী আছে প্রতিনিয়ত তাদের 5-10 লাখ ঋণের আদান প্রদান। তো এই জাতীয় ব্যক্তিরা ঋণের টাকা দিয়ে যদি কোরবানি দেয় আদায় হয়ে যাবে। ওরা তো জানে যে আমি তো টাকা দিয়েই দিব।
লোন, কিস্তি কিংবা ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা, একটু মনোযোগ দিয়ে শুনবেন এই প্রশ্নটি। যদিও আমাদের সমাজে বর্তমানে লোন এবং কিস্তির প্রবণতা খুবই বেশি। সুদী ব্যাংক থেকে, সুদী কারবারি থেকে মানুষগুলো টাকা লোন নিয়ে অনেকে কোরবানি করে থাকেন। এখন এক্ষেত্রে মাসালা হলো, করণীয় হলো যে আসলে যারা সুদে টাকা নেয় কিংবা টাকা দেয় এদের কোরবানি হবে কিনা। আসুন প্রিয় ভাই, এই প্রশ্নের উত্তর হলো, যারা ঋণ করে নিয়ে, সুদবিহীন ঋণ নিয়ে যদি কেউ কোরবানি দেয় এবং এই ঋণের টাকা পরিশোধ করার মতো তার সামর্থ্য আছে, এখন এক্ষেত্রে কোরবানি যেহেতু তার উপরে ওয়াজিব, তার সম্পদ আছে, ব্যবসায়িক পণ্য আছে, তার জন্য তার উপরে কোরবানি ওয়াজিব হওয়ার দরুন তার কাছে ক্যাশ টাকা নেই, সে অন্য কারো কাছ থেকে টাকা ধার নিবে, সুদবিহীন টাকা ধার নিবে এবং এই ঋণ দেওয়ার মতো তার সামর্থ্য আছে, সে কোরবানি করতে পারবে ঋণের টাকা নিয়ে। এবং যে ব্যক্তি ঋণ দেওয়ার সামর্থ্য নাই সে কখনোই ঋণ নিবে না, ঋণ নিয়ে কোরবানি করা তার জন্য ওয়াজিব নয়। হ্যাঁ, এবার আসুন লোন কিংবা কিস্তি। সুদী ব্যাংক থেকে, সুদী কোনো কারবারে, সুদী ব্যক্তির থেকে টাকা, সুদের উপর টাকা নিয়ে কেউ যদি কোরবানি করে, এমন দুঃসাহস যদি কেউ করে, তার কোরবানি তো হবেই না, বরং তার ঈমান তুলে দেওয়ার আশঙ্কা আছে, সে বেঈমান হয়ে মারা যাবে।
টাকা ধার করে কি কোরবানি দিতে পারবো?
কোরবানি দেওয়া তো ওয়াজিব না সুন্নাহ, ওলামাদের দুটো মতই রয়েছে। যদি সুন্নাহ আমরা ধরি তাহলে তো এত কোনো জরুরি বিষয় নয় যে আমাকে ঋণ করে কোরবানি দিতে হবে। তবে আপনি দিতে পারেন, যেহেতু আপনার ঋণ শোধ করার টাকা আরেকজনের কাছে আপনি পাওনা আছেন, হয়তো ঈদের পরে আপনি পেয়ে যাবেন। মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না, সে আমাদের মুসাল্লা ঈদগাহের কাছে যাতে না আসে। হাদিসটি মওকুফ, সাহাবীর বর্ণনা, সাহি বর্ণনা, কিন্তু হাদিসে মওকুফ। মওকুফ হলেও এটি মারফু হাদিস বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের হুকুম রাখে। যেহেতু এমন বিধানের কথা, এমন উক্তি একজন সাহাবী সাধারণত করবেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, সাদাকাল্লাহুল আযীম। নাহারে 10 জিলহজে পশু কুরবানি দিয়ে সে পশুর রক্ত প্রবাহিত করে দেওয়ার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল আর আল্লাহর কাছে হতে পারে না। এর চেয়ে কোনো প্রিয় আমল আল্লাহর কাছে নেই। তার মানে কুরবানির দিনে সবচাইতে প্রিয় আমল, আল্লাহর কাছে পছন্দনীয় আমল হচ্ছে কুরবানি করা। তাই আমাদের যাদের যাদের সাধ্য আছে আমরা যেন বেশি বেশি কুরবানি করি। সম্মানিত সুধী, আমরা জানি যে এই কুরবানিকে আল্লাহ তাআলা আমাদের উপর আবশ্যক করেছেন। কুরবানির হুকুম সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে এটা ওয়াজিব হানাফি স্কুল অফ থট অনুযায়ী, কিন্তু অন্যান্য মাযহাবে এটাকে সুন্নাতে মুআক্কাদা বলা হয়েছে। মেজরিটি স্কলাররা জুমহুরুল ফুকাহা, ইমাম শাফিঈ, আহমদ এবং ইমাম মালিকদের মতে, তাদের মতে এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। কিন্তু হানাফি মাযহাবে এই কুরবানি করা হচ্ছে ওয়াজিব। যেহেতু আমরা আমাদের বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে হানাফি মাযহাবের অনুসারী, সো এটা কিন্তু আমাদের জন্য অবধারিত। যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, স্বাবলম্বী করেছেন, আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব। যেহেতু কুরবানি একেবারে আমাদের সন্নিকটে, সো এই কুরবানি নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। এবং 2 নম্বর কনসার্ন হচ্ছে হালাল উপার্জন দিয়ে কুরবানি হতে হবে। যৌথ কুরবানিতে কেউ কেউ যদি এমন থাকে যাদের উপার্জন হালাল না, সেই কুরবানি কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঋণের ক্ষেত্রে কয়েকটি বিষয় খুব ভালো করে আমাদেরকে বুঝে নিতে হবে। ঋণের কিছু ধরন আছে, কিছু ক্লাসিফিকেশন আছে। এক ধরনের ঋণ হচ্ছে যেটা আমাকে একবারে পরিশোধ করে দিতে হবে, উপার্জন হালাল না, সেই কুরবানি কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, এই আলেমদের মধ্য থেকে কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।